আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়ারা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করিয়ার সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করিয়ার আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। গত পরশু দিন বাবা অসুস্থতার খবর শুনিয়া বাবার বাড়ি গেছলাম। আর গতকালকে সকালবেলা আমরা আর জুবাইরর মা বাবাও থাকছলা, সারা মিলিয়া আমার ভাইর বাড়ি আইছি। আর Assam village lifestyle যে ভাইর বউ, উনার বাড়িত আইছি। আর এখন ওখানো আইয়া কিতা কিতা করি সব কিছু আপনাইন্তর লগে শেয়ার করমু, আপনারা লগে থাকিয়া দেখবা। আর ঘরো আইয়া ঢুকতেউ আরি আমার ভাইর বউয়ে এখন নাস্তার ব্যবস্থা করছইন, শরবত আনিয়া দিছইন। আর কিভাবে আমরার আদর আপ্যায়ন করইন আর কিতা কিতা রান্না বান্না করিয়া খাওয়াইন সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করমু। আর আপনারা লগে থাকবা, ফুল ভিডিওটা দেখবা।
খাও, খাও, এটা অত ঠান্ডা না, গরম থেকে আইছেন।
বলে, ইকসান খাইতে না, হকসান খাইতে না।
খাইছি না দা।
আনো। তো হরুগুল্লা চোখ দিল।
না।
বুরকাই খুলতা না নি?
ধীরে ধীরে যাও, ধীরে ধীরে যাও। মানে বলো। ইয়ে তো খালি রান্দা না, চা বই না।
চা না নি। এনে।
বো না, বো না, বো। ও বিছনা থুড়া আটাইয়া দিলাও। দেখ।
নেমে গেলে? ও, ওখান চা
আর কোনো কাম করায় না নি? আমি বানাই মতন খাওয়াই ভাই। আমি বানানিতে আসলাম, বাদে কুটুম আবার দেখে উঠে গেছি। তুমি খালি ভিডিও করাতে।
আমার ফটো নাই, আমার ফটো নাই। আমার ফটো।
আমরারে চা শরবত দেওয়া শেষ অই গেছে, আর এখন উনি রান্না বান্না আরম্ভ করি দিছইন। আর আমার ভাইপুতে একটা মুরুগ আনছে ব্রয়লার, আর এদিকে আমার ভাইর বউয়ে আর কতগুলা ডিমও সিদ্ধ দিতরা। আর আমরা হঠাৎ তো আইছি, আর উনাদের বাড়িতে আসার কোনো প্রোগ্রাম আসলো না, আর উনারা জানইন না আমরা আইতাম, আর হঠাৎ করিয়া আইয়া ঢুকি গেছি। আর এখন কিতা কিতা রান্না করিয়া খাওয়াইন দেখতে পারবা।
আমরা ঠিক 12টার সময় আইয়া ভাইর বাড়ি ঢুকছি, আর চা নাস্তা দিতে দিতে 1টা বাজি গেছে। আর এখন এত তাড়াহুড়া লাগছে আমার ভাইর বউর। আর আমার বইনে আর এই মুরগটা বাছিয়া কাটিয়া দিছইন, আর এখন আমার ভাইর বউয়ে রান্না বান্না করবা। আর এখানে আর আমার ভাইর বউয়ে কিতা কিতা সবজি ফলাইছইন দেখতে পাতরা। এখন আমি উনাদের ঘরর ভিতরটা আপনাইন্তরে ঘুরিয়া দেখাইমু। আর এখানে অবস্থাটা দেখতে পাতরা, কয়েকজন গেম খেলায় মোবাইলো ব্যস্ত। আমার বড় দুইও মেয়ে, আর এদিকে আমার ভাইয়ের ছোট ছেলে, আর আমার বইনর ছেলে, আর আমার ভাইয়ের যে ছোট ছেলেটা দেখতে পাতরা, আমার বড় মেয়ের আর সমবয়সী। আমার 3 মাসে আমার বড় মেয়ে বড় আর ও ছোট। আর তারে এত ছোট দেখা যায়, আর আমার মেয়ে এত তাড়াতাড়ি বড় অইছে। আমার ভাইর বউর এত তাড়াহুড়া লাগছে দেখিয়া আমি ডিমগুলা ছুলাইয়া দিছি উনারে, আর কিছু উরিও কাটিয়া দিছি। আর আমার বড় বইনে মুরগটা বাছিয়া কাটিয়া দিলাইছইন, আর এখন উনি রান্না বান্না করবা।
ডিম, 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 ডিম।
আমার ভাইর ঘরর পিছন দিকে আর দুই তিনটা সফরি গাছ আছে, আর একটা সফরির গাছ আর বারো মাইয়া, 12 মাস ধরে সফরি। আর রুজে লাগাইলা দেখিয়া আর ইতানে সফরি ফাড়িয়া দেওয়ার লাগি। আর আমি চাইতে চাইতে বড় সফরি দেখছি না, একদম ছোট ছোট। আর একটা সামান্য বড় দেখছি, একটা তাইরে ফাড়িয়া দিমু।
ভালা করি লসা।
ও যাও, ও যাও। যাও, যাও। আমার এগু দেও।
ইটা কিতা?
দেও।
ইটা সবজি খাইবার লাগনি।
ও, একটা আছে। দেও, দেও, ওগু দেও। ও দেও, আমার দে। এই জিনিসটা আমার দে। না, ওগু দেও। না, না, ওগু দেও।
এখন আমার ভাইর বউর দুপুরে রান্না বান্না শেষ অই গেছে। এখানে কিছু মসুরি ডাইল রান্না করছইন, আর এখানে মাংস কিছু আর ঝুল বানাইছইন, আর এখানে ডিম ভাজা করছইন, আর এখানে আছে উরিদি মাংস দিয়া রান্না করছইন, আর সকালের আরও কিছু মাছ আর আলু আছে।
ফালাও না গিয়া, যাও, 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 যাও। দৌড় তুলবো সড়কর মাঝখানে দিয়ে, ফইলে গুলি আবার হুমকা বার রাইন।
এখন বিকাল 3টা বাজি যার, আর আমার ভাইর বউয়ে ভাতও রেডি করিলাইতরা। আর এখন আর এই দুপুরের খাওয়া দাওয়া করিয়া আমরা যাইমু গিয়া, আর জুবাইরের মা বাবাও যাইবা গিয়া।
এক চকির মাঝে আমার ভাই আর আপনাইনতর ভাইয়া আর আমার বইনর জামাই খাওয়াত বইছইন। আর এদিকে বিকাল 3:30টা বাজিয়া আসছে, বাইচ্চাইন্তরও তো পেটো ক্ষুধা লাগি গেছে। আর রান্নাঘরর চকির মাঝে আর বাইচ্চাইন্তরে খাওয়ানি অর। এখন বাচ্চারারও খাওয়া শেষ অই গেছে, সারা খাওয়া শেষ অই গেছে, আর আমরা তিনজন বাকি রইছি, আমি, আমার ভাইর বউ আর আমার বইন। আর এখন আমরাও খাওয়া দাওয়া করিলাইমু। এখন বিকাল 4টা বাজি যার, আমরাও রেডি অই গেছি, আমার বইনও রেডি অই গেছইন, আর আমরা সারা একসাথে বারইয়া যাইমু গিয়া। আর এখানে আমার বইনে আর ই বাবার বাড়ি থাকি আসার সময় কিছু মিষ্টি লাউর পাতা আনছইন, কারণ উনাদের বাড়িতে আর বেশি জায়গা নাই, আর সবজিও ফলাইবার জায়গা নাই।
যাইও একদিন।
এখন বিকাল 4টা বাজের, আমার বইন আর বইনর জামাই বারইয়া যাইতরা গিয়া, আর আমরাও রেডি অই গেছি বারইয়া যাইয়ার গিয়া। আর বাড়িত গিয়া যতটুকু পারমু আপনাইন্তর লগে শেয়ার করমু। এখন আমরার গাড়িটা আইয়া আমার সুখ দুঃখ সংসারর বইনর বাড়ির রাস্তার সামনে থামছে। আর একটু আগে আমার বইনে ফোন করিয়া আর জানছে আমরা আইয়ার। আর আমার বইনে কইছে তারা রাস্তার সামনে আওয়ার পরে আর ফোন করার লাগিয়া। আর এখন গাড়িটা ওখানো খাড়া করিয়া আর আমার বইনরে ফোন করছি। আর আমার বইনে আর, আমার বইনর গাছো তো এখনো পুরাপুর বরই পাকের না, একটা দুইটা পাকের। আর আমার মেয়ে কইছিল বরই খাইতো, সামান্য কয়েকটা বরই আনিয়া আমার বইনে দিছে আর আমার মেয়েরে। এখন আমরা গাড়ি থাকি নামিয়া বাড়িত যাইয়ার গিয়া, আর ওখানো আইয়া নামিয়া একদম সন্ধ্যা অই গেছে, মাগরিবর আজানও দিলাইছইন। আর এখানে আপনাইন্তর ভাইয়ার আতো একটা কার্টন দেখতে পাতরা, অনেকে ভাবতে পারইন হয়তো অগ্রহায়ণ মাসর মশা, আসলে আমার মশা তো আগে আই অইছে বাবার বাড়ি থাকি। আর আমার ভাইয়ে আর উনার দোকান থাকি আমরা আসার সময় কিছু খরচ দিছইন, তেল, পিয়াজ, আলু, এই সমস্ত। আর আপনাইন্তর ভাইয়ে একদম কার্টনও ঢুকাইয়া লইয়া আইতরা। গতকালকে আমার ভাইর বাড়ি থাকি বাড়িত আইতে আইতে একদম সন্ধ্যা অই গেছে, আর গতকালকের আর কুনু ভিডিও আপনাইন্তর লগে শেয়ার করছি না। আর আজকে সকালে আর আমি এখন আইছি, আমার বাসুরে তো তান পুরান ঘরো গরু ছাগল কিছু কিছু রাখইন, আর কিছু গরু আবার নিচে বান্ধিয়া রাখইন ফেনির সাইডে। আর ছাগলগুলা এখানে খের দিয়া আরি রাখইন, আর অনেকগুলা বড়ি জমি গেছে। আর আমার যে কামরাঙ্গা মরিচর চেরাগুলা করাইছি, অনেকগুলা চেরা আছে, অনেক বেশি বড়িরও দরকার। এর কারণে আমি ছাগলর ঘরটা ঝাড়ু দিয়া আর কিছু ছাগলর বড়ি নিয়া রাখমু। আর এখন রইতাম না, জমাই জমাই ছাগলর বড়ি প্রায় এক বস্তা জমানির পরে এরপরে আর মরচর চারাগুলা রুইমু।
সূর্য বাসা হোসেন একবার।
আমার বাসুরে তো গরু ব্যবহার করেন আর অনেক বেশি খেরের দরকারে পায়, কারণ সব সময় তো 12টা 13টা গরু আনইন। আর এখানে একটা ফ্যান দেওয়া হয়ে গেছে, যে ফ্যানটা দেওয়া হয়েছে একটা উনি যেটা খেত করছেন ওগুলার খের, আর বাকি যে ফ্যানটা দেওয়া ওর অনেক গাড়ি খেরও লইছেন আর বাকি ফ্যানটা দেওয়া ওর।
রুজিনা যাও।
বুঝো।
এদিকে খামো মারবো, এদিকে। আরে, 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 আরে। খায় না নি? তুমি দিবে নি কমলা?
না।
কুকুরের কমলা দিবে নি?
না। কুকুরে আমার কামড় মারে।
আয়। তাই হবা ঘুরিয়ে ডরাইয়া যায়, ঘুরে ডরাইয়া হবা ঘুরিয়ে দাঁড়ায়। এই, এই, কি বেটি লইছে আমারে?
মারতো না, এটা মারুন না। তারপর কুটি, কুটি, কুটি বাচ্চা।
মারে না, ও তো মারে।
তার খাবার আছে নি? রুচি, রুচি।
এখানে একটা কুকুরের বাচ্চা দেখতে পারছইন, একটা আমার ভাসুরর ছোট ছেলে আনছে ফালার লাগি। আর সে কুকুর ফালতে অনেক বেশি ভালা পায়। আর বছরর মাঝে অনেকগুলা বাচ্চা আনে, সামান্য বড় করে আবার খানো যাইন গি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করি লাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।